আমি আপনাকে অনেক ভালোবাসি।
ভালোবাসি মানে?
ভালোবাসি মানে বোঝেন না নাকি? ভালোবাসি মানে ভালোবাসি।
দেখো সোনালি, আমি তোমার স্যার।
স্যার বলে কি আপনাকে ভালোবাসা যাবে না?
আমি এত কিছু জানি না, আস্তে কথা বলো, না হলে তোমার ভাই শুনলে আমাকে মেরে ফেলবে।
আমার ভাইকে ভয় পাচ্ছেন নাকি আমাকে ভালোবাসতে ভয় পাচ্ছেন?
আচ্ছা, আমি আসি তাহলে আজকে। আমি টেবিল থেকে উঠতেই সোনালি আমার সামনে এসে দাঁড়ালো।
কোথায় যাচ্ছেন?
প্রাইভেট তো শেষ।
আমার প্রশ্নের উত্তর না দিয়ে আপনি কোথাও যেতে পারবেন না।
তুমি পাগলামি বন্ধ করো, কেউ দেখলে তখন কি হবে?
কেউ দেখবে না। আমাকে ভালোবাসতে আপনার সমস্যা কোথায় বলুন তো?
আমি পারবো না, ব্যাস।
ওকে, তাহলে আমি ভাইয়াকে বলে দিচ্ছি আপনার আমাকে আর পড়াতে হবে না।
হুম।
সাথে কলেজ যাওয়া বন্ধ করে ফেলবো।
কলেজে যাওয়া বন্ধ কেন? কি হলো?
ওই কলেজে থাকলে আপনাকে দেখে আমি থাকতে পারবো না।
এভাবে পাগলামি করো না, আমি সামান্য একজন শিক্ষক তোমার, তুমি অনেক বড় ঘরের মেয়ে, আমার পরিবারের সাথে তোমার যায় না।
আমি এত কিছু বুঝি না, আপনি প্লিজ আমার ভালোবাসা এভাবে ফিরিয়ে দিবেন না।
আমি আসছি।
আমি সত্যি কিন্তু কলেজ যাওয়া বন্ধ করে দিব বলে দিলাম।
একদম পাগলামি করবে না। কথাটা বলতে বলতে বেরিয়ে পড়লাম। বাইরে সোনালির ভাই আমাকে দেখে বলল,
স্যার, কি খবর আপনার?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি ভালো। ভাবছি সোনালির জন্য এখন থেকে আপনাকে একবারে রেখে দিব।
রে রে রেখে দিবেন মানে?
আরে রেখে দিব মানে শিক্ষক হিসেবে রেখে দিব। সোনালি বলল আপনি নাকি অনেক ভালো বোঝাতে পারেন।
ও, সোনালি বলেছে এটা?
হ্যাঁ।
আচ্ছা, আপনি যেটা ভালো মনে করেন। আর কিছু কথা বলে চলে আসলাম। সোনালি বলেছে আমি অনেক ভালো বোঝাতে পারি, তাহলে এত বোঝানোর পরে কেন আজকে বলেছে সে আমাকে ভালোবাসে? সোনালি কি জানে না তারা কত বড়লোক আর কোথায় আমি একজন সামান্য শিক্ষক? আমি মোহাম্মদ তানভীর। মা বাবা অনেক কষ্ট করে পড়াশোনা করিয়েছে। কিছুদিন বেকার থাকার পরে একটা কলেজে চাকরি হয়। সোনালি আমার কলেজের স্টুডেন্ট। যেদিন আমি প্রথম কলেজে শিক্ষক হিসেবে জয়েন দিলাম সেদিন তার সাথে আমার রাস্তায় দেখা হয়েছিল। চোখে চারকোনা একটা চশমা, গায়ে একটা সাধারণ শার্ট আর কালো একটা প্যান্ট পরে গাড়ির জন্য অপেক্ষা করছি। আজকে কলেজে প্রথম ক্লাস নিতে যাচ্ছি। হঠাৎ একটা গাড়ি এসে আমার পাশে দাঁড়িয়ে পড়ল। এদিকে সেদিকে না তাকিয়ে গাড়িতে উঠে পড়লাম। কোনো সিট ফাঁকা না পেয়ে গাড়িতে দাঁড়িয়ে থেকে অন্য হাতে চারকোনা চশমাটা ঠিক করে নিলাম। হঠাৎ একটা মেয়ের কণ্ঠ শুনতে পেলাম।
একটু ওদিকে সরে দাঁড়ান।
আমাকে বলছেন?
তাহলে কাকে বলছি?
আমি এখানে দাঁড়ালে আপনার কি সমস্যা?
আমার সমস্যা আছে সেই জন্যেই তো বলছি।
আমি আর কোনো কথা না বলে একটু দূরে গিয়ে দাঁড়ালাম। মেয়েটার দিকে তাকিয়ে দেখি একটু অন্যরকম বিরক্তিকর আচরণ করছে আমার দিকে তাকিয়ে। গাড়ি এসে পৌঁছে গেল আমার কলেজের সামনে। গাড়ি থেকে নেমে হেঁটে হেঁটে যাচ্ছি কলেজের দিকে। মেয়েটি আমার সামনে সামনে হেঁটে যাচ্ছে, একটু পরে পরে পেছনে ফিরে আমাকে দেখছে। আমি সেদিকে লক্ষ্য না করে হেঁটে যাচ্ছি। হঠাৎ মেয়েটি দাঁড়িয়ে পড়ল। আমি পাশে দিয়ে যাওয়ার সময় বলল,
আপনার সাহস তো কম না, আমার পিছু নিতে নিতে কলেজ পর্যন্ত এসে পড়েছেন।
আপনার কোথাও ভুল হচ্ছে।
আমার কোথাও ভুল হচ্ছে না। আপনি আমার ভাইকে চেনেন না। যদি জানতে পারে আপনি আমাকে ফলো করছেন তাহলে হাত পা ভেঙে দিবে।
দেখুন, আমি আপনাকে ফলো করছি না।
তাহলে আমার পিছন পিছন কেন আসছেন?
ওকে, তাহলে আপনি আমার পেছন আসুন।
আপনার সাহস তো কম নয়।
আমি আবারও কোনো কথা না বলে সোজা কলেজ অফিস কক্ষে পৌঁছে গেলাম। একটু পরে কলেজের প্রিন্সিপাল স্যার আমাকে নিয়ে গেল ক্লাসে পরিচয় করিয়ে দেওয়ার জন্য। আমি স্যারের সাথে ক্লাসে প্রবেশ করতেই আমার চোখ পড়ল সেই মেয়েটার দিকে। মেয়েটি অন্য একটা মেয়েকে ফিসফিস করে কিছু একটা বলছে। প্রিন্সিপাল স্যার আমার পরিচয় করিয়ে দিতেই মেয়েটি অবাক হয়ে তাকিয়ে আছে আমার দিকে। কলেজের প্রথম দিনের মতো ক্লাস নিয়ে বাসায় আসার জন্য গাড়ির অপেক্ষা করছি। হঠাৎ সেই মেয়েটা এসে আমার পাশে দাঁড়ালো। আমি একটু তার থেকে দূরে সরে যাওয়ার চেষ্টা করতেই মেয়েটি বলল,
সরি
সরি কেন?
আপনাকে উল্টোপাল্টা বলার জন্য।
সমস্যা নেই।
আমার নাম সোনালি।
হুম। মেয়েটির সব কথা শেষ হওয়ার আগেই গাড়ি এসে দাঁড়ালো। আমি গাড়িতে উঠে একটা ফাঁকা সিট দেখে বসে পড়লাম। সোনালি আমার সিটের পাশে এসে বলল,
স্যার, আমি কি এখানে বসতে পারি?
আপনার ভাই আমার হাত পা ভেঙে দিবে না তো?
না, ভাইয়া কিছু বলবে না। আর আমি তো আপনার নামে কোনো কমপ্লেন করব না।
তাহলে বসুন।
আপনি অনেক ভালো ক্লাস নেন।
ধন্যবাদ।
আপনি কি আমাকে একটু হেল্প করবেন?
কিভাবে বলুন?
আসলে আমি অঙ্কে পুরো কাঁচা, যদি আমাকে একটু বুঝিয়ে দিতেন তাহলে অনেক ভালো হতো।
হ্যাঁ অবশ্যই। কলেজে ক্লাস নেওয়ার সময় আপনার যেটা বুঝতে সমস্যা হবে আমাকে বলবেন, আমি বুঝিয়ে দিব।
ক্লাসে না, আমাকে যদি একা একটু বুঝিয়ে দিতেন তাহলে ভালো হতো।
আপনার কথা বুঝতে পারছি না।
যদি আমাকে বাসায় গিয়ে পড়িয়ে আসতেন তাহলে অনেক ভালো হয়।
সরি, আমি কারো বাসায় গিয়ে টিউশনি করি না।
প্লিজ।
আমার বাস স্টপ এসে গেছে। গাড়ি থেকে নেমে হেঁটে হেঁটে বাসার দিকে যাচ্ছি। যাওয়ার সময় কিছু বাজার করতে হবে। রাতের রান্না শেষ করে খেয়ে ঘুমিয়ে পড়লাম। পরের দিন ফোনের অ্যালার্ম শুনে ঘুম ভেঙে গেল। নাস্তা শেষ করে বাস স্টপের দিকে যাচ্ছি। হঠাৎ সোনালি একটা স্কুটি নিয়ে আমার সামনে দাঁড়ালো।
স্যার কোথায় যাচ্ছেন?
দেখছেন না কলেজে যাচ্ছি?
আসুন, আমি আপনাকে নিয়ে যাচ্ছি।
স্কুটিটা আপনার?
হ্যাঁ,
তাহলে কালকে যে গাড়ি করে গেলেন?
কালকে স্কুটি একটু খারাপ হয়ে গিয়েছিল, সেই জন্য বাস দিয়ে গিয়েছিলাম।
ও,
কি হলো, আসুন।
আরে না না, কি বলছেন এসব, লোকে দেখলে কি বলবে?
কি বলবে?
কি বলবে মানে? আপনি একটা মেয়ে হয়ে আমাকে আপনার পেছনে বসে স্কুটি চালিয়ে যাবেন?
কেউ কিচ্ছু বলবে না, ওইদিকে দেখুন।
সোনালি আমাকে হাত দিয়ে একটা স্কুটি দেখালো, যেখানে একটা ছেলে স্কুটির পেছনে বসে আছে এবং সামনে থেকে একটা মেয়ে স্কুটি চালিয়ে নিয়ে যাচ্ছে।
দেখেছেন?
হ্যাঁ, তবে তারা পরিচিত।
আমরা কি অপরিচিত নাকি?
আমি সেটা বলতে চাইনি, আপনার সাথে আমার কোনো সম্পর্ক নেই।
আছে, আপনি আমার শিক্ষক আর আমি আপনার স্টুডেন্ট।
এই সম্পর্ক কলেজের ক্ষেত্রে, রাস্তায় আপনার সাথে আমাকে কেউ দেখলে এটা ভালো দেখাবে না।
আপনি এত ভয় পাচ্ছেন কেন?
সরি, আমি যেতে পারবো না। আমি সোনালিকে রেখে গাড়ি করে কলেজে চলে আসলাম। আজকের ক্লাসটা নিয়ে বাসায় পৌঁছে রান্না করছি, তখনই বিছানায় পড়ে থাকা ফোনের রিং বেজে উঠল। আমি ফোনটা হাতে নিয়ে দেখি বাসা থেকে মা ফোন করেছে।
কী রে বাবা, কেমন আছিস?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি। তোর বাবার অবস্থা একটু বেশিই খারাপ, ওষুধগুলো শেষ হয়ে গেছে।
আচ্ছা, তুমি চিন্তা করো না, কালকে টাকা পাঠিয়ে দিব।
তুই টাকা পাবি কোথায়? কালকেই তো কলেজে চাকরিটা হলো।
সে নিয়ে তোমার ভাবতে হবে না গো।
আচ্ছা, তোর কলেজ কেমন বললি না তো?
অনেকটা ভালো, তবে জানো মা কি হয়েছে?
কি হয়েছে?
একটা মেয়ে দেখতে বেশ সুন্দরী, কিন্তু
প্রেমে পড়েছিস নাকি?
না, কলেজের প্রথম দিন মেয়েটার সাথে অনেক ঝামেলা হয়েছিল। তবে মেয়েটা তখন জানতো না আমি তার শিক্ষক।
তাই? পছন্দ হয়েছে মেয়েটাকে?
ধুর, তুমি বুঝবে না। আচ্ছা রাখছি, রান্না করতে হবে।
ঠিক মতো খাবি কিন্তু।
আচ্ছা খাবো, তুমি একদম চিন্তা করো না। ফোনটা কেটে দিয়ে আবার রান্না করতে চলে গেলাম। কিছুদিন পরে কলেজে ক্লাস শেষ করে বাসায় যাওয়ার সময় কিছু বাজার করছি। হঠাৎ কয়েকটা লোক এসে আমাকে গাড়িতে উঠতে বলল। আমি না চাইলে আমাকে জোর করে গাড়িতে বসানো হয়। চুপ করে বসে আছি আর ভাবছি, কারা এই লোকগুলো, আমাকে কেন এভাবে তুলে নিয়ে যাচ্ছে? এই শহরে আমার পরিচিত মানুষ নেই, তাহলে আবার শত্রু আসবে কোথায় থেকে? আপনাদের কোথাও ভুল হচ্ছে, আমি সেই মানুষটা না যাকে আপনারা ধরে নিয়ে যেতে এসেছেন। কারো সাড়া শব্দ নেই। আমার কথা মনে হচ্ছে কেউ শুনতে পাচ্ছে না। অবশেষে চুপ করে বসে রইলাম ভাগ্যের শেষ পরিণতি দেখার জন্য। গাড়ি এসে একটা বিশাল বাড়ির নিচে দাঁড়ালো। আমাকে সম্মানের সাথে গাড়ি থেকে নামতে বলা হলো। নেমে দেখি একটা কালো পাঞ্জাবি পরা ভদ্রলোক বসে আছে। আমাকে দেখে বলল,
তুমি তরুণ প্রজন্ম কলেজের গণিতের শিক্ষক, তাই না?
হ্যাঁ, কিন্তু আমাকে এভাবে তুলে এনেছেন কেন?
শুনলাম তোমার নাকি খুব অহংকার, বাসায় গিয়ে ছাত্রীদের পড়াতে চাও না?
হ্যাঁ, আমি কারো বাসায় গিয়ে প্রাইভেট পড়াই না।
আজকে থেকে আমার বোনকে তুমি বাসায় এসে পড়িয়ে যাবে।
কে কে আপনার বোন?
সোনালি, এদিকে আয়।
হ্যাঁ ভাইয়া বলো।
দেখো তো, এটাই সেই শিক্ষক নাকি?
সোনালি মাথা নাড়িয়ে প্রশ্নের উত্তর দিল,
এটা আমার বোন সোনালি। কালকে থেকে তুমি বাসায় এসে প্রাইভেট পড়িয়ে যাবে।
জি।
যা, স্যারকে বাসায় রেখে আয়।
জি লাগবে না, আমি একাই যেতে পারবো।
আরে অনেক রাস্তা, আপনার হেঁটে যেতে হবে না। আর এক মাসের টাকা দিয়ে দিবি স্যারকে।
পড়ানোর আগে আমার কোনো টাকা লাগবে না।
আরে লাগবে লাগবে, রেখে দাও।
কিছুটা ভয় পেয়ে রাজি হয়ে গেলাম। কালকে থেকে এই বাড়িতে এসে সোনালিকে পড়াতে হবে। সোনালি তাহলে সত্যি বলেছিল, তার ভাই একটা আস্ত হারামি। এই শহরে আমার একটা বন্ধু পরিচিত ছিল, তাছাড়া আর কাউকে চিনতাম না। কলেজে চাকরিটা হয়েছে মা বাবার কষ্ট করা জমানো টাকা আর আমার মেধাবীর কারণে। আমাকে গাড়ি করে বাসায় পৌঁছে দেওয়া হলো। রান্না শেষ করে বাড়িতে ফোন করলাম। কেমন আছো?
ভালো আছি। তোকে না বললাম টাকা দিতে হবে না, তারপরও দিলি কেন?
তুমি বাবার জন্য এই মাসের ওষুধটা এনে রেখো, আর সামনে মাসের ওষুধের টাকা পাঠিয়ে দিব।
তুই এতগুলো টাকা পেলি কোথায়?
টিউশনি নিয়েছি।
টিউশনি শেষ করার আগেই টাকা দিয়ে দিল?
আমি মাকে পুরো ঘটনা খুলে বললাম। মা আমাকে বলল,
যদি মেয়েটার ভাই তোর কিছু করে তাহলে কি হবে? তুই চাকরি ছেড়ে দিয়ে চলে আয়।
কি বলছো? মেয়েটার ভাই আমার কিছু করতে যাবে কেন? আর আমি সাবধানে থাকবো, তুমি চিন্তা করো না।
আমার অনেক ভয় হচ্ছে বাবা।
কোনো ভয় নেই। আচ্ছা, এখন রাখছি তাহলে।
আচ্ছা।
পরের দিন কলেজে যাওয়ার সময় সোনালি আবারও আমার সামনে তার স্কুটিটা দাঁড় করিয়ে আমাকে বসতে বলল। আমি সেদিনের মতো আজকেও না করে চলে গেলাম। কলেজের ক্লাস শেষ, বাসায় চলে আসলাম। তারপর চলে গেলাম সোনালিদের বাড়িতে। সোনালি আমার দিকে তাকিয়ে আছে। এভাবে তাকিয়ে আছেন কেন?
স্যার, আপনি বিয়ে করেছেন?
না।
এখনও বিয়ে করেননি?
আমাকে দেখে কি মনে হয় আমার বিয়ের বয়স অতিক্রম হয়েছে?
আমি সেটা আবার কখন বললাম?
হয়েছে। এখন কোন অধ্যায় বুঝতে সমস্যা হয় আমাকে বলুন।
আমাকে আপনি করে বলছেন কেন?
তাহলে কি করে বলবো?
একজন শিক্ষক কখনো তার স্টুডেন্টকে আপনি করে বলে?
ওকে, এখন চুপ করে বইটা বের করো। সোনালি মনে হচ্ছে আমাকে তার শিক্ষক হিসেবে বাসায় পেয়ে অনেকটা খুশি। আমি এটাও বুঝতে পারছি না এই হাসি খুশির কি কারণ হতে পারে। আমি তাকে যতটা বোঝানোর চেষ্টা করি লক্ষ্য করে দেখি সোনালি আমার দিকে তাকিয়ে আছে এক দৃষ্টিতে। এভাবে চলে গেল দুইটা মাস। একদিন কলেজে ক্লাস নেওয়ার সময় আমি একটা প্রশ্ন করে সবার উদ্দেশ্যে বললাম, যে উত্তরটা দিতে পারবে তাকে ব্ল্যাকবোর্ডে আসার জন্য অনুরোধ করা গেল। তাকে দেখি সোনালি মিষ্টি হাসতে হাসতে বেঞ্চ থেকে উঠে আমার দিকে আসছে। কাছে এসে বলল,
স্যার, আমি পারবো।
লিখে দেখাও। সোনালি ব্ল্যাকবোর্ডে পুরো প্রশ্নটার বিশ্লেষণ করলো, তারপর নিচে একটা বাক্য লিখে চুপ করে দাঁড়িয়ে আছে। পুরো ক্লাসটা নিঃশব্দ হয়ে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে আমার দিকে। আমি বুঝতে পারলাম না কেন এভাবে সবাই দেখছে আমাকে। ব্ল্যাকবোর্ডের দিকে তাকিয়ে দেখি সোনালি বড় বড় অক্ষরে লিখেছে, আমি আপনাকে অনেক ভালোবাসি স্যার। সোনালি, কি লিখেছ এটা?
আপনি সত্যি অনেক ভালো স্যার, আমরা সবাই আপনাকে ভালোবাসি। আমিও ভালোবাসি, তাই লিখে ফেলেছি।
এটা ক্লাস, কোনো ভালোবাসার মহল নয়। যাও নিজের বেঞ্চে গিয়ে বসো। সোনালি তার বেঞ্চে গিয়ে বসলো। আমি ব্ল্যাকবোর্ড পরিষ্কার করতে যাব, তখনই সোনালি উঠে দাঁড়িয়ে আমাকে বলল,
প্লিজ স্যার, ওই লেখাটা মুছবেন না
একদম চুপ,
প্লিজ।
বসতে বলেছি তোমাকে। কিছুটা রাগ দেখিয়ে কথাটা বলতেই সোনালি আমার দিকে আর দৃষ্টিতে তাকিয়ে ঠাস করে বেঞ্চে বসে পড়ল।
তারপর আজকে কলেজ থেকে তার বাসায় যেতেই সোনালি বলল সে আমাকে ভালোবাসে। আমি অনেক বুঝিয়ে কোনো কাজ হয়নি, পরে চলে আসলাম। দুই দিন পার হয়ে গেল, সোনালি কলেজে আসে না। আমিও ক্লাস নেওয়ার মাঝে তাকে দেখতাম, অনেকটা ভালো লাগতো মেয়েটাকে। কিন্তু তার ভাই এই শহরের নামকরা মাস্তান, যদি জানতে পারে তার বোন আমার সাথে প্রেম করছে তাহলে আমাকে শেষ করে ফেলবে। কলেজ শেষ করে আমি ভাবলাম আজকে যাব সোনালিকে দেখার জন্য, সে কেন কলেজে আসছে না। সোনালির বাসার নিচে যেতেই তার ভাই আমাকে দেখে বলল,
আরে স্যার যে, কেমন আছেন?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। আমি আপনার বাসার দিকে যাচ্ছিলাম।
আমার বাসায় কেন?
সোনালির বিয়ে ঠিক করেছি, ছেলে লন্ডনে থাকে।
কি বলছেন এইসব?
আরে সত্যি বলছি।
সোনালি বিয়েতে রাজি হয়েছে?
হ্যাঁ।
আপনার সাথে আমার কিছু কথা আছে।
তুমি কি বলবে আমি জানি মাস্টার।
কি জানেন?
সোনালি আমাকে সব বলেছে, আর আমি আগে থেকেই জানি সব কিছু। যখন তুমি সোনালির ভালোবাসা মেনে না নিয়ে চলে গেলে তখন সোনালি বলল সে বিয়ে করতে চায়।
সোনালি কোথায়?
ওর রুমেই আছে।
আমি কি একটু দেখা করতে পারি?
হ্যাঁ যাও।
আমি চলে গেলাম সোনালির ঘরে। এসে দেখি সোনালি আয়নার সামনে দাঁড়িয়ে সাজুগুজু করছে। আমাকে দেখে বলল,
আপনি?
লন্ডনে জামাইয়ের জন্য খুব সাজুগুজু করা হচ্ছে, তাই না?
তাহলে কি করব? আপনার মতো একজন ভীতু গ্রামের শিক্ষকের জন্য কি বসে থাকবো নাকি?
তোমার ভাই আগে থেকে জানতো, আমাকে আগে বলনি কেন?
বলবো কেন? আমি পরীক্ষা করতে চেয়েছিলাম, যদি ভাইয়া না জানতো তাহলে কি আমার ভালোবাসা মেনে নিতেন?
অনেক হয়েছে, এখন এসব নাটক বন্ধ করে ভাইয়াকে বলো আমাকে বিয়ে করতে চাও।
আমি বলতে পারবো না, আপনার যদি দরকার হয় বলে আসুন।
আমি জানতাম সোনালি এটাই বলবে। আমি একটা দৌড়ে চলে গেলাম সোনালির ভাইয়ের কাছে। ভাইয়া গো, ও ভাইয়া। অবশেষে আমার মা বাবা এখানে চলে আসলো। পরিবারের সম্মতি নিয়ে বিয়ে করলাম। সোনালির ভাই আসলে অনেক ভালো একজন সৎ মানুষ। বোনের জামাই হিসেবে আমাকে পেয়ে অনেক খুশি হয়েছেন তিনি। বাসর ঘরে বউয়ের ঘোমটাটা তুলতে যাব, তখনই বউ বলল,
ভাইয়া!
বুকটা কেঁপে উঠল।
বিয়ে করেও ভয় পাচ্ছে। আল্লাহ, এ তুমি কেমন স্বামী আমার কপালে দিলে।
তবে রে। আমি স্টুডেন্টকে শাসন করার পর বউকে আদর করতে করতে ঘুমিয়ে পড়লাম। পুরো গল্পটা শোনার জন্য ধন্যবাদ। আমাদের আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।